প্রিয়জনের জন্মদিন ভুলে যাওয়া আইনত অপরাধ। এমনকি আপনি চাইলেই গাছে উঠতে পারবেন না, জোড়ে শব্দও করতে পারবেন না, এমনকি যখন ইচ্ছে তখন পাদও দিতে পারবেন না, 50 কেজির বেশি আলু সংরক্ষণে রাখতে পারবেন না অথবা কিনতেও পারবেন না। শুনে অবাক লাগছে তাই না? এই অদ্ভুত নিয়মগুলোই আছে পৃথিবীর বিভিন্ন দেশে। আজকে সেই সব অদ্ভুত নিয়মগুলোই জানাবো আপনাদের। নাম্বার 1, আপনি জেনে অবাক হবেন, বিয়ে না হলে উত্তর কোরিয়ার বড় চুল রাখার ব্যাপারে নিষেধাজ্ঞা রয়েছে। শুধু কি তাই, সেখানে চশমা বাছাইয়ের সময় অত্যন্ত সতর্ক থাকতে হবে। খেয়াল রাখতে হবে কারো চশমার সঙ্গে যেন কিম জং উনের চশমার কোনো মিল না থাকে। বিশেষ করে রঙের মিল থাকা তো কঠোরভাবে নিষিদ্ধ। উত্তর কোরিয়া যদি কেউ অপরাধ করে তবে সেই অপরাধের জন্য তার 3 প্রজন্মকে শাস্তি দেওয়া হয়। দাদা দাদি, বাবা মা, এমনকি সন্তানকেও সেই একই অপরাধের জন্য শাস্তি মাথা পেতে নিতে হয়। এমন অদ্ভুত শাস্তির দ্বারা অপরাধী যাতে শাস্তি থেকে রক্ষা না পায় সেটা নিশ্চিত করে তারা। এমনকি উত্তর কোরিয়ার নারী সেনাদের ওপর চলে অমানবিক নির্যাতন, তাদেরকে করা হয় যৌন নির্যাতনও। এমনকি চাকরি শুরু হওয়ার 6 মাস পর থেকে অনেকের পিরিয়ডস বন্ধ হয়ে যায়। নির্যাতন, অপুষ্টির শিকার ও অতিরিক্ত চাপের কারণেই এমনটা হয় যে অনেকের 2 বছর পর্যন্ত পিরিয়ডই বন্ধ ছিল। নাম্বার 2, সেনাবাহিনীতে এক বিশেষ প্রিন্টের পোশাক ব্যবহারের চল রয়েছে, যেটাকে বলা হয় আর্মি প্রিন্ট বা ক্যামোফ্লাজ প্রিন্ট, যা বনে জঙ্গলে লুকোতে সাহায্য করে। আবার ওই বিশেষ প্রিন্ট বা ক্যামোফ্লাজ ডিজাইনের পোশাক বাজারে বিক্রি হতে দেখা যায়, যা দেশের নাগরিকরাও নিজেদের ইচ্ছে মতো পরতে পারেন। ইনফ্যাক্ট আমারও সেই প্রিন্টটা খুবই পছন্দ। কিন্তু আফ্রিকা এবং ক্যারিবিয়ান অঞ্চলে আইন রয়েছে, সেনাবাহিনীতে কর্মরত না হলে কেউই বিশেষ এই প্রিন্টের জামা পরতে পারবে না। কেউ এই আইন অমান্য করলে তাদেরকে পেতে হবে শাস্তি, এমনকি দিতে হবে জরিমানাও। নাম্বার 3, আচ্ছা বলুন তো, পাত কি কোনো আইন মানতে পারে? এটি তো যখন তখন বেরিয়ে যায়, আর সেই নিয়েও নাকি আছে নিয়ম। আইন কানুন মেনে এখন পাত দিতে হবে। বলুন তো কেমনটা লাগে? এমন এক দেশ আছে যেখানে বায়ু ছাড়ার জন্য আইন মানতে হবে আপনাকে। যদি আপনি যুক্তরাষ্ট্রের ফ্লোরিডার বাসিন্দা হন তবে আপনি হয়তো রাস্তায় হাঁটছেন, পেটে প্রচন্ড বাতাসের চাপ, বায়ু ছাড়তেই হবে। ঠিক আছে, ছাড়ুন, তবে তার আগে ঘড়িটা দেখে নিন, কেননা বিকেল 5টা 49 মিনিটের মধ্যে এ কর্মটি মোটেও করা যাবে না, কারণ যুক্তরাষ্ট্রের ফ্লোরিডায় 6টা থেকে পাবলিক প্লেসে বায়ু ত্যাগ করা অপরাধ। নাম্বার 4, একটি জারে একটা গোল্ডফিশ পুষবেন ভাবছেন, এ কেমন কথা? আপনি তো খুবই নিষ্ঠুর। হ্যাঁ, আপনাকে অন্তত 2টি বা তার বেশি গোল্ডফিশ পুষতে হবে, এটাই রোম এবং সুইজারল্যান্ডের আইন। শুধু কি তাই, আছে টয়লেটেরও আইন। ধরুন সুইজারল্যান্ডে আপনার গভীর রাতে টয়লেট চেপেছে, কিচ্ছু করার নেই, ভোরের আলো ফোটার আগ পর্যন্ত অপেক্ষা করতে হবে, কারণ সুইজারল্যান্ডের রাত 10টার পর টয়লেট ফ্লাশ করা বেআইনি। সরকার একে শব্দ দূষণ বলে গণ্য করে।
নাম্বার 5, অনেক ছেলেরাই আছে যারা গার্লফ্রেন্ডের জন্মদিন ভুলে যায়, কোনো তারিখই তাদের মনে থাকে না। কিন্তু এমন এক দেশ আছে যেখানে প্রিয়জনের জন্মদিন ভুলে যাওয়াও বেআইনি। এরকমই নিয়ম রয়েছে ওশেনিয়াতে। সামোয়া অঞ্চলে কোনো বিবাহিত পুরুষ ভুলবশত তার স্ত্রীর জন্মদিন ভুলে গেলে তার হাজতবাস পর্যন্ত হতে পারে। জন্মদিনে কোনো শুভেচ্ছা না জানানো অথবা জন্মদিন পালন না করার অর্থ হচ্ছে স্ত্রীর যে আজ জন্মদিন তা ভুলেই গিয়েছেন তার স্বামী। তার ওয়াইফ যদি তার স্বামীর বিরুদ্ধে পুলিশের কাছে অভিযোগ করে তবে স্বামীকে ইমিডিয়েটলি হাজতে ঢুকিয়ে দেবে পুলিশ। তাই আপনারা যারা বউয়ের বার্থডে ভুলে যান তারা এখন থেকে সচেতন হয়ে যান। নাম্বার 6, অস্ট্রেলিয়াতে আপনি কখনোই 50 কেজির বেশি আলু সংরক্ষণে রাখতে পারবেন না, এমনকি কিনতেও পারবেন না। ধরেন আপনি ট্রাক বোঝাই করে সবজি নিয়ে যাচ্ছেন, পথেই হামলা পড়ল পুলিশের। কিন্তু কেন? চেক করে দেখবে আপনার ট্রাক যদি 50 কেজির বেশি আলু থাকে তবে আপনি জেলে ঢুকে যাবেন। খুব উদ্ভট, তাই না? শুধু কি তাই, অস্ট্রেলিয়ার ভিক্টোরিয়াতে লাইট বাল্ব বদলাতেও লাইসেন্স করা ইলেকট্রিশিয়ান আনতে হবে। চাইলেই আপনি নিজের ঘরের লাইট নিজে বদলাতে পারবেন না। এমনকি অস্ট্রেলিয়ার ভিক্টোরিয়াতে রবিবার মধ্যবেলার পর হট পিঙ্ক কালারের প্যান্ট পরা নিষিদ্ধ। এ কেমন আইন রে বাবা! নাম্বার 7, বাড়িতে কুকুর পুষছেন কিন্তু তাকে ঠিকমতো সময় দিতে পারছেন না। ইটালিতে এ নিয়েও আইন জারি করা আছে। তুরিন এলাকার বাসিন্দারা সারাদিনে অন্তত 3 বার তাদের পোষ্য কুকুরকে নিয়ে বাড়ি থেকে বাইরে না বেরোলে $650 জরিমানা ধার্য করা হয়। ইটালিতে প্রতি বছর 3.5 লাখ পোষ্যকে উদ্ধার করা হয়। সেদিকে লক্ষ্য রেখেই এই আইনি পদক্ষেপ করা হয়েছে তুরিনে। পোষ্যকে নিয়ে রাস্তায় বেরোলেও আইন মেনে চলতে হবে। ক্যাপ্রি দ্বীপপুঞ্জের বাসিন্দারা তাদের বাড়ির পোষা কুকুরকে নিয়ে বেরোনোর পর খেয়াল রাখেন যেন তাদের পোষা কুকুরটি রাস্তায় মলত্যাগ না করে। এরকম ঘটনা ঘটলেও মালিককে সেটা রাস্তা থেকেই পরিষ্কার করতে হবে। যদি কেউ এই দায়িত্ব এড়িয়ে যান তবে সেই মল সংগ্রহ করে তার ডিএনএ পরীক্ষা করা হয়, আর সেই পরীক্ষায় দোষী ধরা পড়ে এবং আইন ভাঙার জন্য তাকে জরিমানা হিসেবে 240 আমেরিকান ডলার আদায় করা হয়। ভাবতে পারছেন? নাম্বার 8, ভারমন্টে বিবাহিত বৃদ্ধারা আছে বড়ই মুশকিলে। বিশেষত যাদের দাঁতের সমস্যা আছে তারা পড়েছে মহা বিপদে। তারা তাদের সংসার বাঁচাবে নাকি দাঁত বাঁচাবে এ নিয়েই কনফিউজড। কারণ সেখানকার আইন অনুযায়ী প্রত্যেকবার নকল দাঁত লাগানোর জন্য নাকি স্বামীর পারমিশন প্রয়োজন হয়। স্বামী না করলে আপনি দাঁত লাগাতে পারবেন না। হাজবেন্ডের পারমিশন না নিয়ে নকল দাঁত লাগালে আপনার সংসারই ভেঙে যাবে। আবার তুর্কমেনিস্তানের সাবেক প্রেসিডেন্ট সাপারমুরাদ নিয়াজভ 2005 সালে ঠোঁট মেলানোর কাজটিকে নিষিদ্ধ ঘোষণা করেছে, অর্থাৎ লিপসিঙ্ক। এটা নাকি খাঁটি সংস্কৃতির পরিপন্থী। এই নিষেধাজ্ঞা কেবল রাষ্ট্র বা টেলিভিশনের আয়োজিত সাংস্কৃতিক অনুষ্ঠানের জন্যই নয়, অপেরা বা ব্যালে ইত্যাদি ক্ষেত্রেও বলবৎ ছিল। নাম্বার 9, এই আইনটি যাদের চোখে হালকা সমস্যা আছে তাদের জন্য। গাড়িতে চলার সময় চিকিৎসকের পরামর্শ অনুযায়ী চোখে প্রেসক্রিপশন অনুযায়ী গ্লাস পরে আছেন বলে ভাবছেন কোনো অপরাধ নয়, তবে জেনে রাখুন স্পেনের আইন অনুযায়ী অতিরিক্ত আরেক জোড়া চশমা আপনাকে সঙ্গে রাখতেই হবে। 2 জোড়া চশমা ছাড়া গাড়িতে উঠলে জরিমানা গুনতে হবে আপনার। কি অদ্ভুত, তাই না?
নাম্বার 10, আপনি অলস, গাড়ি ঠিকমতো পরিষ্কার করেন না বলে আপনার জরিমানা হতে পারে। এমন ট্রাফিক আইন আছে রাশিয়ায়। আপনি যদি নোংরা গাড়ি নিয়ে বের হন তাহলে আপনার 2000 রুবল জরিমানা গুনতে হবে। নাম্বার 11, কখনো কি আপনি আইকিউ এর ভিত্তিতে মানুষকে জাজ করেছেন? আপনি কি আদৌ জানেন আপনার আইকিউ কত? আপনি যদি না জানেন, নিউ মেক্সিকোর মানুষ এই ব্যাপারে বেশ উৎসাহী। আইকিউ 30-এর নিচে কোনো ব্যক্তি নিউ মেক্সিকোতে ভোট দেওয়ার অধিকারই পায় না। নাম্বার 12, ছোটবেলায় খেলাধুলা করার সময় গাছে চড়তে কে না ভালোবাসতো? তবে আপনি যদি কানাডার বাসিন্দা হয়ে থাকেন তাহলে গাছে চড়ার জন্য জরিমানা গুনতে হবে। কানাডার ওশাওয়া এলাকার উদ্যানগুলোতে এই আইন প্রযোজ্য। এই অঞ্চলে যতগুলো উদ্যান রয়েছে সেখানে যদি কাউকে গাছে চড়তে দেখা যায় তবে পুলিশ তার কাছে জরিমানা ধার্য করে। এই প্রসঙ্গে কানাডার পুলিশ জানিয়েছে, এই আইন ওশাওয়া বাসিন্দাদের নিরাপত্তার কথা ভেবেই তৈরি করা হয়েছে। নাম্বার 13, কিছু কিছু নাম বেশ কনফিউজিং, শুনে বোঝা যায় না ছেলে নাকি মেয়ের নাম। যেমন বাঁধন, এটা ছেলেরও নাম হয় আবার মেয়েরও নাম হয়। এরকম ঝামেলা থেকেই হয়তো জার্মান সরকার আইন করে দিয়েছে সন্তানের নাম এমনভাবে রাখতে হবে যেন শুনে বোঝা যায় সন্তানটি ছেলে নাকি মেয়ে। এটা কিন্তু ভালো নিয়ম। আমিও অনেক সময় কিছু নাম শুনে বুঝতেই পারি না এটা ছেলের নাম নাকি মেয়ের নাম। এদিকে ডেনমার্ক আবার এক্ষেত্রে এক কাঠি ওপরে, তারা আবার 7000টা নামের একটা লিস্ট করেছে এবং সন্তানের নাম অবশ্যই সেই 7000টা লিস্টের একটির মধ্যে হতে হবে। অর্থাৎ আপনি চাইলেই আপনার সন্তানের নাম নিজের ইচ্ছে মতো দিতেই পারবেন না। নাম্বার 14, মাঝে মাঝে আমাদের দেশে এমনটাও হয় যে বাইরে বাচ্চাদের হৈহুল্লোড়ে ঘুম ভেঙে যায় আর রাস্তাঘাটে নানা ধরনের ঝগড়া তো লেগেই আছে। কিন্তু এটি আপনি অন্টারিওতে অবস্থিত পেট্রোলিয়া শহরে দেখতে পাবেন না, কারণ সেখানে উচ্চমাত্রার যে কোনো শব্দ করা বেআইনি। কোনো প্রকার হৈহুল্লোড়, চিৎকার চেঁচামেচি, শীষ দেওয়া, এমনকি উচ্চস্বরে গান গাওয়া পর্যন্ত নিষিদ্ধ। কোনো শব্দ না করে তারা থাকে কিভাবে? নাম্বার 15, এই নিয়মটা শুনলে আপনি হাসবেন নাকি কি করবেন বুঝতেই পারবেন না। ইউএস এর ওকলাহোমা অঙ্গরাজ্যে সন্ধ্যা 7টার পর গাধাকে গোসল করানো অপরাধ। লেও ঠেলা। কেন ভাই, 7টার পর কি গাধা গোসল করতে পারে না? এখানেই শেষ নয়, ইউএস এর অ্যালাবামায় আরেকটি অদ্ভুত নিয়ম দেখা যায়। আপনি যদি সেখানে নিজের গন্তব্য বা পথ না জেনে রাস্তায় বেরিয়ে পড়েন তবে আপনার জরিমানা হবে। নাম্বার 16, ধরেন থাইল্যান্ডের চকমকে রাস্তায় আপনি হাঁটছেন, এমত অবস্থায় এক ভাটের অর্থাৎ থাইল্যান্ডের কারেন্সির ওপর পা পড়ে গেল, সাথে সাথে সাইরেন বাজিয়ে পুলিশ হাজির। কেন? ও মা, থাইল্যান্ডে যে টাকার ওপর পা ফেলা নিষিদ্ধ। এমনকি 30 বছরেরও বেশি বয়সী অবিবাহিত মহিলারা সেই দেশের সম্পত্তি হিসেবে গণ্য করা হয়। আর আপনি চাইলে থাইল্যান্ডে আন্ডারওয়্যার ছাড়া বাসা থেকে বের হতে পারবেন না, কারণ থাইল্যান্ডে আন্ডারওয়্যার ছাড়া বাসা থেকে বের হওয়া বেআইনি। নাম্বার 17, মিশিগানে কঠোর আইন রয়েছে। যদি দোতলার চেয়ে উঁচু কোনো দালান তোলা হয় তাহলে সেই দালানের প্রতিটা জানালায় একটা করে দড়ি ঝুলিয়ে রাখতে হবে। এটা করা হয়েছে যেন কোনো অগ্নিকাণ্ডের হাত থেকে যে কোনো সময় সেই দড়ির সাহায্যে বেঁচে ফিরে আসতে পারে মানুষ। আবার টেক্সাসে আপনি চাইলেই নিজের চোখ নিজে বিক্রি করতে পারবেন না। এমনকি টেক্সাসে খালি পিস্তল দিয়ে কাউকে ভয় দেখানো বেআইনি। এমনটা কেউ করলে তাকে পেতে হবে শাস্তি।
দেশে শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য আইন কানুন বা নিয়ম বানানো হয়। পৃথিবীর বিভিন্ন দেশে অন্য সব বিষয়ে ভিন্নতা থাকলেও আইনের ক্ষেত্রে প্রায় মিল দেখা যায়। কিন্তু তারপরও এক এক দেশে ব্যতিক্রমধর্মী আইন প্রচলিত আছে। হয়তোবা এই নিয়মগুলো আমাদের কাছে বেশ অদ্ভুত মনে হচ্ছে, কিন্তু তাদের সংস্কৃতি রীতিনীতি অনুযায়ী এই নিয়মগুলোই হয়তো সঠিক। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করে তাদেরকেও চমকে দিন। আর পিনিকপাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশন অন করতে ভুলবেন না যেন। আমি ফাল্গুনী, আজকের মতো পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে।